শবে কদরের রাত্রিতে নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য এই আমলগুলো যদি করতে পারেন, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে সুদূর প্রসার করে দিবেন এবং ভাগ্যকে পরিবর্তন করে দিবেন।
শবে কদরের রাত্রিতে নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য এই আমলগুলো যদি করতে পারেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে সুদূর প্রসার করে দিবেন এবং ভাগ্যকে পরিবর্তন করে দিবেন।
কারণ শবে কদর অর্থই হচ্ছে ভাগ্য রজনী।
শবে কদর হচ্ছে ভাগ্য লাইলাতুল কদর শব্দের অর্থই হচ্ছে তাকদীর।
লাইলাতুল কদর শব্দের অর্থই হচ্ছে তাকদীরের রাত। এই রাতে ফেরেশতাদের কাছে আপনার ভাগ্যকে লিপিবদ্ধ করে দেওয়া হয়, কুট করে দেওয়া হয়।
এই রাতে ফেরেশতাদের কাছে আপনার ভাগ্যকে লিপিবদ্ধ করে দেওয়া হয়, নোট করে দেওয়া হয়।
যেই ভাগ্যগুলো আছে এগুলো তাদের নিকট যত যেই যে দায়িত্ব আছে ওই দায়িত্ব ফেরেশতাদের মাঝে বন্টন করে দেওয়া হয়।
এই ভাগ্যগুলো আছে এগুলো তাদের নিকট যত যেই যে দায়িত্ব আছে ওই দায়িত্ব ফেরেশতাদের মাঝে বন্টন করে দেওয়া হয়।
এই জন্য এই তাকদীরের রজনীতে, ভাগ্য রজনীতে আমরা জানি আমাদের তাকদীর ভাগ্য এটা লিপিবদ্ধ করা আছে সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে।
এই তাকদীরের ভাগ্য আমরা জানি আমাদের তাকদীর ভাগ্য লিপিবদ্ধ করা আছে পঞ্চাশ হাজার বছর আগে, আলফাসানা, হাজার বছর আগে আমাদের ভাগ্য লিপিবদ্ধ করে আছে।
বিখামসিনা আলফাসানা, সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের ভাগ্য লিপিবদ্ধ করে আছে। মায়ের পেটে রেহেমে থাকার অবস্থায় তখন আবার ভাগ্য আমাদের তাকদীরের ফয়সালা করে দেওয়া হয়।
মায়ের পেটে রেহেমে থাকার অবস্থায় তখন আবার ভাগ্য আমাদের তাকদীরের ফয়সালা করে দেওয়া হয়।
সর্বশেষ লাইলাতুল কদরের রাত্রিতেও আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করে দেওয়া হয়, কুট করে দেওয়া হয়।
সর্বশেষ লাইলাতুল কদরের রাত্রিতেও আমাদের ভাগ্যকে লিপিবদ্ধ করে দেওয়া হয়।
মনে রাখবেন, দোয়ার মাধ্যমেও কিন্তু ভাগ্য পরিবর্তন হয়, তাবদিল হয়, তাহরিফ হয়।
দোয়ার মাধ্যমেও ভাগ্য পরিবর্তন হয়, হয়, তাহরিফ হয়।
এজন্য শবে কদর লাইলাতুল কদরের রাত্রিতে আমরা যদি ঈমান এবং তাকওয়ার চর্চা সবচাইতে বেশি করতে পারি।
এই জন্য শবে কদর লাইলাতুল কদরের রাত্রিতে আমরা যদি ঈমান এবং তাকওয়ার চর্চা সবচেয়ে বেশি করতে পারি।
ঈমান এবং তাকওয়ার চর্চা কি?
ঈমান এবং তাকওয়ার চর্চা কি?
অর্থাৎ আপনি যদি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আপনি বেশি বেশি করে সালাত আদায় করেন।
অর্থাৎ আপনি যদি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আপনি বেশি বেশি করে সালাত আদায় করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কদরের রাত্রিগুলো চলে আসতো, রমাদানের শেষ দশকে আসতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রিতে কি মিন রমাদান
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কদরের রাত্রিগুলো চলে আসতো, রমাদানের শেষ দশকে আসতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রিতে কি করতেন? মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান সাদ্দা মিজারুহু ওয়া আইকাদা ওয়া আহিয়া লাইলাহু ওয়া আইকাদা আহলাহু। রমাদানের শেষ দশক চলে আসছে, এই কদরের রাত্রিগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোমরে অর্থাৎ লুঙ্গিটা, তার ইজারটা, সাদ্দা মিজারুহু, তার ইজারটা কষ্ট কষে বাঁধতেন, অর্থাৎ শক্ত করে বাঁধতেন।
রমাদানের শেষ দশক চলে আসছে, কদরের রাত্রিগুলোতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কোমরে অর্থাৎ তার ইজার মেজার তার ইজারটা কষে বাঁধতেন, শক্ত করে বাঁধতেন।
তারপর বেশি বেশি করে ইবাদতে প্রস্তুতি নিতেন, ইবাদত করতেন।
তারপর বেশি বেশি করে ইবাদতে প্রস্তুতি নিতেন, ইবাদত করতেন।
ওয়া আহিয়া লাইলাহু, রাত্রি জাগরণ করে ইবাদত করতেন।
আহিয়া লাইলাহু, রাত্রি জাগরণ করে ইবাদত আইকাদা, পরিবারের লোকজনদেরকেও রাত্রি জাগরণের জন্য তাকিদ দিতেন, তালকিন।
ওয়া আইকাদা আহলাহু, এবং পরিবারের লোকজনদেরকেও রাত্রি জাগরণের জন্য তাকিদ দিতেন, তালকিন দিতেন। এজন্য আমরা যদি লাইলাতুল কদরের রাত্রিগুলো আমরা মিস না করে আমরা যদি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজর পর্যন্ত যেহেতু শান্তি, রহমত আর বারাকা নাজিল হয়, এজন্য আমরা যদি রাত্রি জাগরণ করে ইবাদত করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রিতে আমাদের ভাগ্যটাকে পরিবর্তন করে দিবেন, তাবদিল আর তাহরিফ করে ভাগ্যের যত অকল্যাণ দিকগুলো আছে এগুলো আল্লাহ তাআলা কল্যাণে রূপান্তরিত করে দিবেন।
আমরা যদি লাইলাতুল কদরের রাত্রি না করে মাতলাইল ফাজর, ফজর বারাকা নাযিল হয়, এই জন্য আমরা যদি রাত্রি জাগরণ করে ইবাদত করতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা লাইলাতুল কদরের রাত্রিতে আমাদের তাহরিফ ভাগ্যের যত আল্লাহ তাআলা কল্যাণে রূপান্তরিত করে।
আহা, আপনার মনের ভেতরে কত যে দুঃখ যন্ত্রণা, এটা ইনশাআল্লাহ আমি অন্ততপক্ষে আলহামদুলিল্লাহ একটু হলেও বুঝতে পারি, কারণ আমাদের কাছে সবচেয়ে বেশি হিউজ পরিমাণে কল আসে।
আপনার মনের ভেতরে কত যে এটা ইনশাআল্লাহ আমি অন্ততপক্ষে আলহামদুলিল্লাহ একটু হলেও বুঝতে পারি, কারণ আমাদের কাছে সবচেয়ে বেশি হিউজ পরিমাণে কল আছে।
এই জন্য আমরা বুঝি, আল্লাহ তো আপনার মনের কথা জানেন, কিন্তু আমরা বুঝি যে মানুষের ভেতরে যে কত যন্ত্রণা থাকে।
এই জন্য আমরা বুঝি, আল্লাহ তো আপনার মনের কথা জানেন, কিন্তু আমরা বুঝি যে মানুষের ভেতরে যে কত যন্ত্রণা থাকে, এই জন্য সব যন্ত্রণা আল্লাহর কাছে পেশ করতে পারেন, করাও লাগবে না।
এই জন্য সব যন্ত্রণাগুলো যদি আল্লাহর কাছে পেশ করতে পারেন, করাও লাগবে না। আপনি যদি লাইলাতুল কদরটা আপনি যদি ইবাদত কাটিয়ে দিতে পারেন ইবাদতে, লাইলাতুল কদরটা যদি তাসবিহ তাহলিলের মাধ্যমে কাটিয়ে দিতে পারেন, মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিসের কম্পাইলেশন যদি একত্রিত করে, সেই হাদিসের শব্দগুলোর ভাষ্য মতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার ভাগ্যকে তাবদিল করে দিবেন, তাহরিফ করবেন, পরিবর্তন করবেন।
আপনি লাইলাতুল কদরটা আপনি যদি ইবাদত দিতে পারেন, ইবাদত লাইলাতুল কদরটা তাহলিলের মাধ্যমে কাটিয়ে দিতে পারেন, মনে রাখবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসের কম্পাইলেশন একত্রিত করে সেই হাদিসের ভাষ্য মতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আপনার ভাগ্যকে তাবদীল করে দিবেন, তাহরিফ করবেন, পরিবর্তন করবেন।
আপনার ভাগ্যকে যদি অকল্যাণ থাকে এগুলো আল্লাহ তাআলা কল্যাণে রূপান্তর করে দিবেন।
আপনার ভাগ্য যদি অকল্যাণ থাকে আল্লাহ তাআলা কল্যাণে রূপান্তর করবেন।
আর মনে রাখবেন, যে ব্যক্তি এই রাত্রের কল্যাণ থেকে বঞ্চিত হলো, মান হরিমাহা ফাকাদ হরিমাল খায়র, তাহলে সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো।
আর মনে রাখবেন যে ব্যক্তি এই রাত্রের কল্যাণ থেকে বঞ্চিত হলো, তাহলে সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো।
কুল্লাহু ওয়ালা ইহরামু খায়রাহা ওয়ালা মাহরুমুন, কেবল বঞ্চিতরাই এই রাত্রে রাত্রের অকল্যাণ থেকে, এই রাত্রের কল্যাণ থেকে বঞ্চিত হয়।
বঞ্চিত হয়, এই রাত্রে রাত্রের কল্যাণ থেকে, রাত্রের কল্যাণ থেকে বঞ্চিত হয়।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই রাত্রিতে ভাগ্য পরিবর্তনের যে আমলগুলো, অর্থাৎ বেশি বেশি করে সালাত আদায়, বেশি বেশি করে তাসবিহ তাহলিল, রাত্রি জাগরণ করা, ইবাদতে মশগুল থাকা, এগুলোর মাধ্যমে আল্লাহ যেন আমাদের ভাগ্যকে কল্যাণকর করে দেন, আমাদের ভাগ্যকে রহমত আর বারাকায় পরিপূর্ণ করে দেন।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই রাত্রিতে ভাগ্য পরিবর্তনের যে আমলগুলো, অর্থাৎ বেশি সালাত আদায়, বেশি বেশি তাসবিহ তাহলিল, রাত্রি জাগরণ করা, ইবাদতে মশগুল থাকা, এগুলোর মাধ্যমে আল্লাহ যেন আমাদের ভাগ্যকে কল্যাণকর করে দেন, আমাদের ভাগ্যকে বারাকায় পরিপূর্ণ করে দেন।
আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়াই তো এটা।
আল্লাহ তাআলা চাওয়াই তো এটা।
আর একজন বান্দার যদি তার ভাগ্যটা সবসময় কল্যাণে ভরপুর থাকে, এর চাইতে বেশি চাওয়া, কল্পনাতীত পাওয়া আর কিছু হতে পারে না।
আর একজন বান্দার যদি তার ভাগ্যটা কল্যাণে ভরপুর থাকে, এর চাইতে বেশি চাওয়া, কল্পনাতীত পাওয়া আর কিছু।